খুব সুন্দরভাবেই দিনটি শুরু করেছিলাম। একটা সুন্দর দিন কি করে যে এত খারাপ হয়ে যেতে পারে চোখের নিমিষে, সেটাই ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না। তো চলো ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে যে হঠাৎ কোথা থেকে একটা দমকা হাওয়া এসে সুন্দর একটা দিনকে এতটা খারাপ ও ভয়ঙ্কর করে দিতে পারে। তো চলো তোমাদের ইন্ট্রোটা আগে দিয়ে দিই, নয়তো পরে ভুলে যাব, কারণ আজকের ভিডিওটাই এরকম যে একবার যদি ভিডিওর মধ্যে ঢুকে যাই তাহলে তো আর কিছুই মনে থাকবে না। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি কেমন আছি সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। এখন আমি কি করছি সেটা তো দেখতেই পারছো, ম্যাগি বানাচ্ছি। যদিও তোমরা বুঝতে পারছো না, কারণ এভাবে ম্যাগি হয়তো তোমরা করো না। যাই হোক, ভিডিওটা যখন শ্যুট করছিলাম তখন ভেবেছিলাম তোমাদেরকে আজকে কি করে আমি ভেজিটেবল ম্যাগি বানাই, মানে আমি যেটা বানিয়ে খাই আমার প্রচণ্ড ভালো লাগে, সেটার এই রেসিপি আজকে শেয়ার করব। আর সারাদিনের টুকটাক কাজ দেখাবো। কিন্তু বুঝতে পারিনি যে ভিডিওটা টোটালি আলাদা হতে চলেছে। আমি জানি আজকের এই ভিডিওটা দেখার পর অনেকেই হয়তো আমাকে নেগেটিভ কমেন্ট করবে, অনেকেই আমাকে হয়তো গালাগালিও করবে, কিন্তু তবুও আমি এই ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে। মানে জানি না কেন আমি এই চ্যানেলটা খোলার পর থেকেই না আমার সামনে এমন ঘটনাই ঘটে চলেছে বারবার। তো আমি তোমাদের কি দেখাবো বলো? আমি তো তোমাদের লাইফস্টাইল দেখাচ্ছি আমার, তাই না? তো আমার লাইফের মধ্যে ঘটে যাওয়া জিনিসগুলো তোমাদের দেখাবো। এবার সেই জায়গাতে যদি এই ধরনের ঘটনাই ঘটতে থাকে বারবার আমার চোখের সামনে, তো আমি তোমাদেরকে তো সেটাই দেখাবো, তাই না? তো আমি জানি না আজকের ভিডিওটা আমি করে ভুল করেছি কি না। তো যাই হোক, যদি ভুল করে থাকি তাহলে অবশ্যই কমেন্টে তোমরা বলো। তো এবার তোমাদেরকে সেই ঘটনাটা বলি যে কি কারণে আজকের দিনটা এতটা খারাপ হয়ে গেল। শুরুটা খুবই ভালোই ছিল। সকালবেলায় উঠে কাকিমার কাছে জিজ্ঞাসা করলাম যে কাকু কালকের থেকে কথা বলছে না কেন, কোনো আওয়াজ পাচ্ছি না। কারণ বাড়িতে অসুস্থ লোক, বয়স্ক মানুষ যখন থাকে রাতের বেলায়, তখন কিন্তু অনেকটাই মানে কথাবার্তা বলে। তো বেশি বয়স হয়ে গেলে আমি দাদুকেও দেখেছি রাতের বেলায় মানে একা একাই কথা বলতো, ডাকাডাকি করতো। তো সেটা কিন্তু আমাদের এই বাড়িওয়ালা কাকুও করতো। তো প্রতিদিন রাতের বেলায় 12টা বলো, 2টো বলো, এমনকি ভোর 4টের সময়ও ডাকাডাকি করতো কাকিমাকে খাওয়া দাওয়ার জন্য। তো আগের দিন রাতে মানে কাল যখন কোনো আওয়াজ পাইনি, তো সকালবেলায় জিজ্ঞাসা করায় কাকিমা বলল যে কাকুর শরীরটা নাকি অনেকটাই খারাপ হয়ে গেছে, তো এখন কথাবার্তা বলছে না।
তো আমার বরমশাইও গেল, দেখে আসলো, বলল যে সত্যি কাকুর খুবই মানে খারাপ শরীর। তো আমিও কোনো সময় যাই না, কারণ ওরা ওদের মতো থাকে, আমরা আমাদের মতো থাকি। তো কেন জানি না মনটা খারাপ লাগছিল, তার জন্য ভাবলাম যে না একটু দেখেই আসি কাকুকে। তো কাকিমাও বলল যে তুমি তো এরকম দেখেছো অনেককেই, যে কেউ যখন মারা যায় তার আগে কি কি সিমটম হয় সেগুলো তো তুমি জানো, তাহলে একটু দেখো তো কাকুকে, দেখে তুমি কি বোঝো। তো তার জন্যই আমি সকালবেলায় কিন্তু কাকুর এখানে দেখতে যাই। তো গিয়ে আমি যেটা দেখি সেটা দেখে কাকিমাকে আমি বলেছিলাম যে এই অবস্থায় কিন্তু মানে কেউ এক সপ্তাহ থাকে, আবার কেউ হয়তো একদিন দুদিনও থাকে। তো বুঝতে পারিনি যে দিনটা সেই আজকেই হবে। এখন বাজে 12:30, আর কাকু আমাদের সবাইকে ছেড়ে কিন্তু চলে গেছেন। আর এটা আমি প্রথম বুঝতে পারি, আর সেটা কাকিমাকে জানাই। তো কাকিমাও তখন বুঝতে পারলো। আমি বললাম যে একটা ডাক্তার ডাকো, কারণ মানে ডাক্তার এসে শেষ কথাটা বলে যাক। তবে আমরা দুজনেই বুঝতে পেরেছিলাম যে কাকু আর নেই। তো এখন মানে কি বলবো, বাড়িতে এরকম একটা অবস্থা। আমার তো রান্নাবান্না আর হয়নি, তোমাদের দেখালাম যে ম্যাগি করেছি, তো ওটাই আজকের রান্না ছিল আমার। আর মানে সকালবেলায় আগের দিনের ভাত তরকারি ছিল, সেটাই গরম করে আমরা দুজন খেয়েছিলাম। খাওয়ার পর বড়মশাই চলে যায় লাইনে, আর আমি বাড়িতে একাই ছিলাম। তা বারবার করে আমি জিজ্ঞেস করছিলাম কাকিমাকে যে কাকু কেমন আছে। তো যখন বলল যে এখন মানে কাকু অনেকটাই নেতিয়ে পড়েছে, তাই ভাবলাম একটু দেখেই আসি। তো দেখতে গিয়েই দেখলাম এই অবস্থা। এই দেখো বাড়িতে সবাই চলেও এসেছে, জামাই এসেছে, তারপর মানে মেয়ের বাড়ি তো সামনেই, তো সেখান থেকে শ্বশুরবাড়ির মানে মেয়ের শ্বশুরবাড়ি মানে যারা যারা আছে সবাই এসেছে। কিন্তু মানে দেখতে পাচ্ছ তোমাদের ছাদে উঠে আমি কি দেখাতে চাইছি, যে এখানকার পাড়ার লোকজন কাউকেই দেখতে পাচ্ছ না, বাড়ি কিন্তু একদমই ফাঁকা, শুধুমাত্র কয়েকজন আত্মীয় স্বজনই এসেছে। তো এদিকে পাড়াতে চতুর্দিকে শুধু বিল্ডিং দেখা যায়। তো এই বিল্ডিংয়ের মাঝে কখন যে আমাদের মানুষের মনের মধ্যেও দেওয়াল উঠে গেছে, তো সেটা আমরা বুঝতেই পারিনি। সত্যি এটা যদি আমার বাবার বাড়ির দেশ হতো, মানে গ্রাম হতো, তাহলে কিন্তু এতক্ষণে বাড়ি ভরে যেত লোকে। কিন্তু এইসব জায়গায় মানে কি বলবো, মানে কেউ কারো বাড়িতে যায় না, সেটা যে কোনো পরিস্থিতিতেই হোক। তবে কেউ মারা গেলে অবশ্যই যায়। তো এই বাড়িতে এখন অবধি কেউ আসছে না, এর কারণটাও তোমাদের বলবো কেন এখন পর্যন্ত কেন লোকে লোকারণ্য হয়নি।
তো সেই কারণটাও তোমাদের বলবো। তো তোমাদের ছাদে উঠে আগে দেখালাম পরিস্থিতিটা, মানে বাড়ির এবং বাড়ির আশেপাশের। এই দেখো কাকিমা সকালবেলায় এই যে জামা কাপড় দিয়েছিল নেড়ে, তো ধুয়ে টুয়ে সেটা আর নিতে পারেনি। আর এই দেখো লোকজনও আসছে। তো এখন বলি কেন মানে লোকজন বাড়িতে এখনও তেমন আসেনি। যারা আসছে তারা মেয়ের শ্বশুরবাড়ির লোকজন আর আত্মীয় স্বজন, তারা নিজেরাই। আর এখন এই যে বাক্সটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কাফিন বানিয়েছে। তো যদিও এটা কাফিন হয়নি, কারণ যার কাছে বানিয়েছে সে হচ্ছে কাঠমিস্ত্রি, আর উনি আসবাবপত্র বানায়, খাট বানায়। তো তার জন্য একটা দেখো বক্স খাটের মতো বানিয়ে দিয়েছে, মানে এর মধ্যে 4টা মৃতদেহ রাখা যাবে। তো এটা দেখেই এখানে আলোচনা হচ্ছিল যেটা কোথায় রাখবে, এটা রাখার মতো জায়গা এই বাড়িতে নেই। তো ওই যে মাপঝোঁক চলছে, তো মাপামাপি করার পর দেখলো যে এটা আটবে না, তো আবার এটা নিয়ে গিয়ে কাটিয়ে তারপর এনেছে। এই দেখো এখন মানে একজন শোয়ার মতো হয়েছে, কিন্তু লম্বাটা কিন্তু রয়েই গেছে। তো যাই হোক, এর মধ্যে প্লাস্টিক দিয়ে বরফ দিয়ে রাখা হবে, কারণ ওনার একটাই ছেলে আর সে থাকে অস্ট্রেলিয়া আর বউ থাকে কলকাতা। আমি তোমাদের আগেও ব্লগে বলেছিলাম যে আমাদের বাড়িওয়ালা কাকি কাকিমা কলকাতায় থাকে ছেলের কাছে। তো ইদানিং ছেলে আবার বদলি হয়ে অস্ট্রেলিয়া গিয়েছে, তো ওখান থেকে চলেও এসেছে, অস্ট্রেলিয়া থেকে এসেছে, কিন্তু এখানে নেই, কলকাতায় আছে। তো কলকাতা থেকে আসতে একদিন সময় লাগবে, তাই মৃতদেহ যেন পচন না ধরে এই ব্যবস্থা করা হয়েছে। আর দেখো এখন রাত 1টা 7 বাজে। তো মোবাইলের যে স্ক্রিনটা সেটা সাদা আর লেখাটাও সাদা, তাই হয়তো তোমরা দেখতে পারছো না। তো তবুও তোমাদের আর একবার দেখাবো। দেখো 1টা 7 বাজে আর আমি ঘরে একেবারেই একা। তো কেমন অবস্থা আমার মনে সেটা বুঝতেই পারছো, প্রচণ্ড ভয় লাগছে। আর বরমশাই বাড়িতে নেই, তো সেটা কি কারণ এখন আজকের এই ভিডিওতে সেটা নাই বা বিশ্লেষণ করলাম। তো এই ভয়ের জন্য আমি মানে অনেককেই ফোন করছিলাম, তো সবারই এখন ঘুমের টাইম, কেউই তেমন একটা কথা বলতে চাইছিল না। তো তারপর আমি বাবার বাড়িতেও ফোন করি, ভাই বউয়ের সঙ্গে কথা বলি, আর এদিকে বরমশাইয়ের ফোনটা লাগছিল না। আর ভয়ে তো আমার কি অবস্থা বুঝতেই পারছো। তো তারপর ভাবলাম যে না, একটু ব্লগ বানাই, মানে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর মোবাইলে ভিডিও করছিলাম, তোমাদের মনে হচ্ছিল যে ওপাশে তোমরা আছো, আর তার জন্য মানে কি বলবো, ভয় কাটানোর জন্য লাইট টাইট অন করে ভিডিও করছিলাম তোমাদের সঙ্গে। তারপর রাত 1:30টার দিকে বরমশাই বাড়িতে আসে, এসে দেখো ঘুমিয়েও পড়েছে। আর আমি এখনও ব্লগ বানাচ্ছি, কারণ এই কিছুক্ষণ একা থেকে ভয়টা মানে এখন যেন একটা কষ্টে পরিণত হয়ে গেছে, আর তার জন্য দেখো ঘুমও ধরছে না। তো চলো তোমাদেরকে এখন টাটা দিয়ে একটু ঘুমানোর চেষ্টা করি। তো এই যে দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ছেলে, ভোর 4টের দিকে এসেছে বাড়িতে। ফ্লাইটের টিকিট পেলে কিন্তু কালকেই চলে আসতে পারতো, কিন্তু ফ্লাইট ছিল না বলে আজকে আসতে হলো। আর এই যে কাকুকে কিন্তু এখানেই রাখা আছে, ওই যে লাঠিটা দিয়ে এখান থেকে বারান্দায় ছুঁয়ে রেখেছিল ওরা। তো ওই যে বারান্দায় বিছানাটাও দেখা যাচ্ছে, ওখানেই ওরা মানে বসেছিল, সারা রাত জেগেছিল। আর বাইরে এত কুয়াশার মধ্যে, এত ঠান্ডার মধ্যে থাকা সম্ভব নয়। যে চলে গেছে সে তো চলেই গেছে, এবার যারা আছে তাদের তো একটু মানে শরীরের দিকে খেয়াল রাখতেই হবে, তাই না? তো এই দেখো মানে এখন ব্যবস্থা হচ্ছে নিয়ে যাওয়ার। তো কাল 12টা, দুপুর 12টায় উনি চলে গেছেন, এখন বাজে পরের দিন হচ্ছে সকাল 8:30। তো এখন 8:30 বাজে, এখন নিয়ে যাওয়ার ব্যবস্থা চলছে। তো চলো তোমাদের একটু দেখাই। তো এক ছেলে থাকলে যা হয়, যদি আরেকটা ছেলে থাকতো তাহলে কিন্তু ওনাকে কালকেই নিয়ে যাওয়া হতো শ্মশানে, কিন্তু যেহেতু এক ছেলে আর সব বাবা মার আশা থাকে ছেলের হাতের আগুন নেওয়ার, তো তার জন্যই কাকিমা বলেছে না ছেলে আসলেই কাজ হবে। তো তার জন্য ওই যখনই খবর পেয়েছে ট্রেনে উঠে গিয়েছিল, ভোর 4টেতে আজকে এসে পৌঁছেছে। তো এখন সকালবেলায় সবাই আসছে একে একে নিয়ে যাওয়ার জন্য। আর ওই যে দেখতে পাচ্ছ গাড়িটা, ওটা হচ্ছে স্বর্গরথ। তো তোমরা এটা চেনোই সবাই। এর মধ্যে করে কিন্তু যারা আর কি অনেক দূরে শ্মশান নিয়ে যায়, ওই কাঁধে করে নিয়ে যাওয়া অসুবিধে, তো তখন কিন্তু এটাতে করে নিয়ে যায়। তো এদিকে ঘোরাতে পারছে না, তার জন্য ওই যে বড়মশাই গিয়েছে গাড়িকে বলতে যে অন্য ওই সামনের রাস্তা দিয়ে আসতে। তো এটাতে করেই নিয়ে যাওয়া হবে। আর যতই গাড়ি করে যাক, চার কাঁধে করে তো নিতে হয়, এটা আমাদের হিন্দু শাস্ত্রের নিয়ম। তো তার জন্যই ওই যে বানাচ্ছে মাচাটা, দেখতেই পেলে তোমরা। আর আমি রাতের বেলায় ভয়ে কান্না করছিলাম, তার জন্য দেখো চোখগুলো ফুলে গেছে আমার একেবারে। তো ছাদে উঠেছি, কারণ আমি তো কাউকে ছুবো না। আর সকালবেলায় যদিও আমিও স্নান করব, একই বাড়িতে যেহেতু, কিন্তু ঘর থেকে বেরিয়ে গেছি, আর ঘরে ঢুকবো না, একেবারে স্নান করেই ঢুকবো। তো আপাতত আমি ছাদের থেকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো সব কিছু তো দেখানো যাবে না, যতটুকু দেখানো যায় আর কি। এই দেখো স্বর্গরথ চলে এসেছে একদম গেটের সামনে। তো এটাকে ফুল দিয়ে সাজানো হবে, তারপর নিয়ে যাওয়া হবে। তো গাড়িটা দেখলেও যেন কেমন ভয় লাগে, তাই না? তো একদিন আমাদেরকেও এভাবেই যেতে হবে, ভয় পেয়ে আর লাভ কি বলো। তো জানি না ভিডিও বানানোটা ঠিক হয়েছে কি না, কমেন্টে অবশ্যই জানিও, ভুল করলেও জানিও, ঠিক করলেও জানিও। তো এই দেখো কাকুর শেষ যাত্রা তোমাদের দেখিয়ে দিলাম। কাকু আমাদের দুজনকেই খুব ভালোবাসতো, মানে ছেলে ছেলে বউয়ের মতোই ভালোবাসতো। আর ভেবেছিলাম হয়তো কাকুর শেষ যাত্রায় আমরা এই বাড়িতে থাকবোই না, ভাড়া থাকি, কখন কোন বাড়িতে থাকি। তবে ভাবিনি যে এই বাড়িতে থাকতে থাকতেই আমাদের চোখের সামনেই কাকু এভাবে চলে যাবে। বাক্স থেকে বের করে মাচায় রাখা আর তারপর যেসব নিয়মকানুন সেগুলো আমি চোখে দেখতে পারিনি, কারণ তাহলে আমি রাতে বাড়িতে থাকতেই পারবো না। তো যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্তই। টাটা।